তো ফাইনালি বাইক পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে ধূপটা জ্বলতেছে, জ্বলুক কেমন। আর এই যে কি হে, কেমন রয়েছো? সো হে গাইস, আমি সঙ্গম আর তোমরা দেখছো সঙ্গম দোলই ব্লগস। তো চলে এলাম আবার একটি নতুন ব্লগের সাথে। তো বেসিক্যালি তোমরা আগের ব্লগ দেখে হয়তো বুঝতেই পেরেছো, আগের ব্লগ মেবি, যে আমি একটা নতুন বাইক পারচেস করে ফেলেছি। তো ওটাকেই এখনো পূজা দেওয়া হয়নি, যেহেতু বিয়ে টিয়ে ছিল। তোমরা ব্লগ হয়তো কন্টিনিউ করলে বুঝতে পারবে। তো যারা যারা এখনো ব্লগ দেখোনি তাড়াতাড়ি যাও, কি করছো তোমরা, গিয়ে ব্লগটা কন্টিনিউ করে এসো। আর তো তাই দেখতেই পাচ্ছ যে হালকা ঘাম দিয়ে দিয়েছে, কারণ ফ্যানটাও অফ। আর এখন টাইম মেবি 4:30, তো 5টার দিকে যাব নাচিন্দা। তো এখান থেকে বাইক নিয়ে যাব, ওখানে বাইকটা পূজা দেবো। তো চলো বাইরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, আর পুরো ব্লগটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
আর এখন 4:30 কি 5টা বাজে, তো এবার স্নান করবো। তো চলো ফ্রেশ ট্রেশ হওয়া যাক।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর যেহেতু দুটো বাইক নিয়ে যাবো তো দুটো বাইক ধোয়ানো কমপ্লিট। তো চলো আর বেশি দেরি না করে তো একদম চলে এসেছি রাস্তায়, দেখতেই পাচ্ছ তোমরা। আর সকালের ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। তো ফার্স্টে সামনের বাইকে আছে মা আর বাবা, আর আমার বাইকে আমি আর বোন। তো যাওয়ার আগেই চলে এলাম পেট্রোল পাম্পে, যেহেতু ফিউল আপ করাতে হবে, কারণ অনেকটাই রাস্তা, প্রায় 40 কিলোমিটার এইরকম হবে। আপ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি, আর দেখতেই পাচ্ছ এখন নরঘাট পাস করছি, আর এটা হচ্ছে নরঘাটের নদী। তো দেখতে যেটা খুবই সুন্দর লাগছে সকালের মুহূর্তটা। তো চলো যেতে যেতে পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও কন্টিনিউ করতে থাকো। বাজকুল পেরিয়ে চলে এসেছি, আর এদিকে দেখতেই পাচ্ছ মেঘের ওয়েদারটা পুরো মেঘ হয়ে গেছে। তো এক্ষুনি মনে হয় বৃষ্টি নেমে যাবে। তো যতটা পারবো একটু টানার চেষ্টা করবো, কারণ ওখানে গিয়ে বৃষ্টি আসলে ভালো, না হলে রাস্তায় পুরো ভিজে যাব। আর যেহেতু আমার গাড়ি এখন 56-57-এ চলছে, তো চলো। আর ওয়েদারটা তো তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা তোমাদেরকে বলতে বলতেই চলে এসেছে বৃষ্টি। তো এখন চলে এসেছি পেট্রোল পাম্পে, কারণ এখানে দাঁড়ানোর জন্য। আর এদিকে জোর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। বাইকটাকে এখানে স্ট্যান্ড করে দিয়েছি, তো বাইকটাকে একটু এদিকে সরিয়ে নিই, কারণ যেভাবে বৃষ্টি আসছে দেখতেই পাচ্ছ। ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি মায়ের মন্দিরে। আর সকালের ভিউটা তোমাদেরকে আমি বারবার বলছি, কারণ সত্যিই খুব সুন্দর লাগছে। আর এদিকে দুটো বাইককে পাশাপাশি দাঁড় করে দিয়েছি, আর সূর্য মামা রোদ নিয়ে উঠে গেছে, কিছুক্ষণ আগে হচ্ছিল বৃষ্টি, দেখতেই পাচ্ছ এদিকে পুরো বৃষ্টিতে পুরো ভেজে গেছে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর মন্দিরের দরজা এদিকে খুলে দিয়েছে। তো ওনারা বললো যে বালতি নিয়ে গিয়ে বাইকের টায়ারগুলো ভালোভাবে ধুইয়ে দিতে, কারণ যেহেতু পুজো হবে। তো তাই জন্য আমি আর বাবা চলে এসেছি এখান থেকে। এই যে দেখতেই পাচ্ছ পুকুর, তো ওনাদের ওখান থেকে বালতি নিয়ে চলে এসেছি, কিন্তু বালতির ওটা পুরো খুলে গেছে। তো এই বালতি নিয়ে যাব, গাড়ির চাকাগুলো ভালোভাবে ধুইয়ে দেবো। বাইক ধোয়ানো হয়ে গেছে কমপ্লিট। আর ওনারা ওখান থেকে বললো যে যাও, যেহেতু বাইক তোমরা পুজো করবে তো তাই ওখানে একটা রসিদ করে আনতে হবে। তো তাই চলে এসেছি দুটো বাইকের রসিদ করার জন্য। সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। তো তারপরে চলে এলাম এখান থেকে মালা আর সব কিছু নেওয়ার জন্য। এখানে একটা জিনিস যেটা আমার একটু অড লাগলো, যে বাইক থেকে কোনো রকম পুজোর সামগ্রী কিনে এনে তুমি মন্দিরে পুজো দিতে পারবে না, তোমাকে এখান থেকেই পারচেস করতে হবে। তো যাই হোক, মোটামুটি একটা ব্যবসা এখানেও চলছে। আর কোনো বাইক নেই এখানে, শুধুমাত্র আমাদের দুটো বাইক, কারণ আমরা চলে এসেছি অনেক আর্লি মর্নিংয়ে। তো চলো এদিকে পুজোর ডালা দেখতেই পাচ্ছ দুটো দুটো সাজিয়ে দিয়েছে, একটা একটা পড়লো 450 টাকা করে বাইক পুজো দেওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ এই শাঁখা পলা আর এদিক থেকে কাপড়, পান পাতা, এভরিথিং যা যা লাগে ওনারা সব কিছু দিয়ে দেয়, মালা থেকে শুরু করে। তো মালারও একটা চার্জ আছে যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এখানে সমস্ত কিছুর টাকা ভালোভাবে লেখা আছে। আর ডালা শুরু হয় 150 টাকা, 310 টাকা, 550 টাকা থেকে। তো আমরা যেহেতু কিছু কিছু জিনিস কম নিয়েছি তাই জন্য আমাদের একটু কম পড়লো। আর দেখতেই পাচ্ছ যে দুটো বাইক ওখানে রেখে দিয়েছি, পুজোর ডালা ওর উপরে সাজানো হয়ে আছে।
তো এদিকে মায়ের পুজো শুরু হয়ে গেছে, আর এদিকে ডালামালা নিয়ে সব রেডি। কিছু জিনিসপত্র ওখানে দিয়ে এসেছি পুজোর জন্য, আর কিছু জিনিসপত্র এখানে আছে। তো এসে এবার পুজো করবে। আর এই যে দেখতেই পাচ্ছ, আর এদিকে একটা গাড়ি, এদিকে একটা গাড়ি।
সমস্ত গাড়ি চলে এসেছে পুজো নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ প্রথমে একটা গাড়ি পুজো হয়ে গেছে, তো তারপরে আমাদের গাড়িগুলো পুজো হচ্ছে। প্রথমে আমার বাবার গাড়িটা পুজো হচ্ছে, তো তারপরটা হবে আমার। অবশেষে বাবার গাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমারও গাড়ির পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আমরা অনেক সকালে এসেছিলাম, তাই জন্য ভিড়টা অতটা মনে হচ্ছিল না। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা কতটা। আর অনেকজনই এসেছে বাইক পুজো করার জন্য, কারণ এখানে শুনেছি নাকি খুব জাগ্রত মন্দির। আর এই যে
তো ফাইনালি বাইক পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে ধূপটা জ্বলতেছে, জ্বলুক কেমন। আর এই যে তো এবার বেরিয়ে যাবো বাড়ি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
তো কমপ্লিট করে সব কিছু বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর ওয়েদার একদম দুর্দান্ত আছে, কোনো বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। আর এই যে দেখতেই পাচ্ছ আকাশ, সূর্যমামা একদম রোদ নিয়ে বসে আছে আজকে আমার জন্য। আর ভিউটাও লাগছে খুব সুন্দর। তো চলো ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে এইবার বাড়ির দিকে এগানো যাক। সামনে যদি কোনো রেস্টুরেন্ট থাকে ওখানে গিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো।
চলে এসেছি বাড়ি, আর বাইক পুজো কমপ্লিট। আর বর্ষা তো হতেই থাকবে, রোদও চলে এসছে। মোটামুটি আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 5:15, আর এখন টাইম হচ্ছে 11:24। তো এইরকম টাইমে মোটামুটি গেছিলাম আর পৌঁছে গেলাম। তো বাইকটা মোটামুটি চাকা ফাকা কাদা হয়ে গেছে, এগুলোকে একটু ক্লিন করে দিতে হবে। তো চলো এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের ব্লগটাকে আর বেশি বড় করতে চাইছি না। আজকের ব্লগটি এ পর্যন্ত, দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে তো একদমই ভুলো না। টাটা।